চান্দিনার বিখ্যাত রেস্টুরেন্ট হোটেল আল বুখারী, এটা শুধুমাত্র খেপচার জন্য বিখ্যাত। রাতের রাস্তার গাড়িগুলো খুবই সুন্দর লাগছে, বিদেশ বিদেশ একটা ফিল পাচ্ছি। এখানে লাইটের আলোতে পুরো জায়গাটা আলোকিত হয়ে গেছে। অবশেষে প্রতীক্ষিত খেপচা চলে আসলো। এটার লুকটা খুবই সুন্দর, এক কথায় অসাধারণ। খাবারের রং দেখে এটা খাওয়ার প্রতি আগ্রহ অনেক অংশে বেড়ে গেল। চান্দিনার হোটেল আল বুখারীর খেপচা নামটা একটা চুম্বকের মতো। বহুদিন ধরে এর গল্প শুনে আসছি, ফেসবুক পোস্ট, বন্ধুর মুখ, এমনকি ট্রাক ড্রাইভার মামার মুখেও। কৌতূহলটা জমে উঠেছিল অনেকদিন ধরেই, আর ভাবলাম আর কতদিন ভাবা, এবার যেতেই হয়। তো যেই ভাবা সেই কাজ, চলে এলাম হোটেল আল বুখারীতে। সাজানো গোছানো এক আলো ঝলমলে পরিবেশ, বাইরে বসার আলাদা ব্যবস্থা, আর ভেতরের অংশটাও বেশ জমকালো। কিন্তু ভেতরে ঢুকেই বুঝলাম মানুষের ভিড় এখানে কমার নয়। ভেতরের সিটে বসার ইচ্ছা নিয়েই গিয়েছিলাম, কিন্তু সিট খুঁজে পাই না। শরীরটা তখন ক্লান্ত, দূর থেকে এসেছি তো। ভাবলাম আগে একটু দেখে আসি কিচেনের ভেতরটা। কিচেনে ঢুকে চোখ আটকে গেল কাবাবের ধোঁয়া, ঝাঁঝালো মশলা, গরম খেপচার থালাগুলো যেন এক একটা যুদ্ধ জিতে ফিরছে টেবিলে। খাসির খেপচা, মুরগির খেপচা, চোখ ও নাকে সব খেলা করছে তখন। শেষমেশ একটুখানি জায়গা মেলে, বসি, তারপর অর্ডার করি। প্রতিটা খেপচা প্লেটের দাম 200 টাকা করে। ভেতরের সাজসজ্জা খুবই সুন্দর, বাতাসে ফ্যান আর এসির মিশেল, কিন্তু তবুও ঘামছি, কারণ রান্নাঘর থেকে প্রচুর গরম আসছে। আর এখন আসলো আসল মুহূর্ত, খেপচা চেখে দেখা। অনেক আশা নিয়ে এসেছিলাম, কিন্তু স্বাদটা তেমন বিস্ফোরক মনে হয়নি। হ্যাঁ, এটাকে খারাপ বলার সুযোগ নেই, অবশ্যই এটাকে ভালো বলতে হবে। তবে যতটা কৌতূহল ছিল ততটা তৃপ্তি পেলাম না। হতে পারে আমরা প্রথম খেয়েছি এজন্য। আর আমার সঙ্গীদের অনুভূতি হলো,
এই যে আমাদের খানা মোটামুটি শেষ। হাবিব ভাই, কেমন অনুভূতি, কেমন লাগলো?
অনুভূতি, খাই একটু অসুস্থ হয়ে গেছি।
হাসান আলী ভাই?
যখনই শুনলাম এটা ব্রয়লার মুরগি দিয়ে তৈরি, তখনই রুচিটা পাল্টে গেছে।
হ্যাঁ, জাভেদ আলী মাদে, মুড়ি খাও।
এক্সেলেন্ট।
সব মিলিয়ে আমাদের বিল আসে 1040 টাকা। বিলটা মেটাই, তারপর ধীরে ধীরে হাঁটতে হাঁটতে বের হয়ে আসি। চান্দিনার হোটেল আল বুখারীর খেপচা স্বাদের চেয়ে অভিজ্ঞতাটাই বড় হয়ে থাকলো। সব জায়গার রান্না মুখে লেগে নাও থাকতে পারে, কিন্তু ভ্রমণ আর গল্পটা যেন থেকে যায়। হয়তো আবারও আসা হবে, কিংবা কারো সঙ্গে গল্পে ফিরবে এই একবেলার খেপচা কাহিনী। সবশেষে দুইটা লাইন বলতে চাই। মশলা ভিড়, ধোঁয়ার গন্ধ, তার মাঝেও রয়েছে কিছু আনন্দ। চান্দিনার খেপচা রয়ে গেল আমাদের স্মৃতিতে বন্ধ।